সম্মানিত ও সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে জনগণের জন্য আরেকটি স্বস্তির খবর, যেটা আপনাদের জন্য সত্যি বড় সুখবর, মুক্তিকামী জনতার জন্য আনন্দের খবর, সেলিব্রেট করার মতো খবর আপনাদেরকে দিব। এবং এটা স্বস্তিদায়ক যে জনগণ অত্যাচার নির্যাতন থেকে কিছুটা হলেও মুক্তি পাবে। আমরা আলোচনা করছি ৪ জুলাই'২৪ আওয়ামী লীগ নেতাদের কি অবস্থা হচ্ছে দর্শক, খুবই মজার বিষয়। ঘটনা শুরু হয়েছে সাবেক সেনাপ্রধান আজিজের উপরে মার্কিন স্যাংশনের পর, তারপরেই কিন্তু বেনজিরের বিষয় সরকার নড়ে চড়ে বসেছে। তারপরে একের পর এক পুলিশের বিভিন্ন কর্মকর্তাদের বা অন্যান্য সরকারি কর্মকর্তাদের দুর্নীতির খবর বের হতে শুরু করেছে এবং একে একে ধরা পড়ছে। যদিও সরকার পাপকে ধরছে কিছুটা হলেও, কিন্তু পাপীকে ধরাছোঁয়ার বাইরে থাকতে দিচ্ছে, কিন্তু দুর্নীতিটা তো সামনে আসছে এবং এর ফলে তো প্রশাসনে একটা আতঙ্ক তৈরি হয়েছে। এটাই আমাদের অর্জন, যে আতঙ্কের ফলে এই আতঙ্কটা ডেটারেন্স হিসাবে কাজ করতে পারে প্রশাসনে, পুলিশে। এবং আমরা আগেও বলেছি যে এই যে দুর্নীতির তথ্য, এটা চলতে থাকবে, দুর্নীতি ফাঁস হওয়া এটা চলতে থাকবে এবং এটা শুধু প্রশাসনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটা দেখবেন যে রাজনৈতিক মহলে এরপরে আসবে। এবং সেটা আমরা আগে দেখেছি যে আওয়ামী লীগের উপজেলা পর্যায়ের এক নেতার সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে দুদক। এখন আরও বড় পর্যায়ে ঘটনা এসে পৌঁছেছে। ঘটনাটা যেখানে এসেছে, দুর্নীতি ফাঁস হওয়ার ঘটনা, এটা নিঃসন্দেহে আওয়ামী লীগের দুই গ্রুপের দ্বন্দ্বের ফল। সরকারের ভেতর থেকে একটা প্রভাবশালী অংশ গণমাধ্যমের হাতে এগুলো তুলে দিচ্ছে। যেভাবে চলছে, যেভাবে ঘটনা ঘটছে, এতে দেখবেন যে এক পর্যায়ে সেই ওবায়দুল কাদের পর্যন্ত চলে যাবে। ওবায়দুল কাদের দুর্নীতি করেছে কথা আমি বলছি না, মানে ওই লেভেল পর্যন্ত, যে এই লেভেল পর্যন্ত অনেক রানিং মন্ত্রী এমপি ধরা পড়ে যাবে, তাদের সম্পদের পাহাড় গণমাধ্যমে আসবে, সেটা নিয়ে তোলপাড় হবে। তারপরে সেই মন্ত্রীর অবস্থা হবে ডাক্তার মুরাদের মতো, সুরঞ্জিত সেনগুপ্তের মতো। সরাসরি তো নিজে পদত্যাগ করবেন না, প্রধানমন্ত্রী বলবেন যে পদত্যাগ করুন, এরপরে আর নমিনেশন টমিনেশন পাবেন না। সেরকম হতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তা আজকের এই সুখবরটা কি দর্শক? লিটনে বলিয়ান ভারতীয়দের অর্থ, অস্ত্র, মাদক পাচার, হুন্ডির কারবার, একেবারে জায়গা মতো রিপোর্ট। আওয়ামী লীগের বড় নেতা, ছোটখাটো কোনো চুনোপুটি নন, ওই সম্রাট, তথাকথিত কেসিনো কাণ্ডের সম্রাট কিংবা উপজেলা পর্যায়ের নেতা নন, খায়রুজ্জামান লিটন আওয়ামী লীগের বড় নেতা। একটু খবরটা কিছু বলি, তারপরে এর তাৎপর্য বলি।
নির্মাণ কাজে ব্যবহৃত পাথর ভারত থেকে বাংলাদেশে আনতে 2019 সালের অক্টোবর মাসের শুরুতে ব্যাংকের ঋণপত্র মানে এলসি খুলে JHM international limited নামের একটি কোম্পানি। পেট্রোপোল বেনাপোল সীমান্ত স্থলবন্দর পেরিয়ে সেই দফায় 398 মেট্রিক টন স্টোন চিপস আনার কথা ছিল, কিন্তু 20 অক্টোবর তার চেয়ে অনেক কম পাথর আসে দেশে। কাগজে কলমে সব ঠিক থাকলেও JCD 2 PZ 4 BO2 GNL নাম্বারের বিল অফ ল্যান্ডিংয়ের কম পণ্য আসে। মানে এখানে দেখেন একেবারে এক্স্যাক্টলি যেভাবে সুনির্দিষ্টভাবে তথ্য দেওয়া হয়েছে, একেবারে সুনির্দিষ্টভাবে, এতে সন্দেহ করার সুযোগ কম। এবং এগুলো কিন্তু সরকারের ভিতর থেকেই দেওয়া হয়েছে, না হলে এত স্পেসিফিক তথ্য আসার কথা নয়। কাস্টমসের ভিতর থেকে এখন দুর্নীতির তথ্য বের করে দেওয়া হচ্ছে। তবে মূল্য পরিশোধ করতে হয় বেশি পণ্যের। বিষয়টি খুব সহজ হওয়ার কারণ ভারতে পণ্য রপ্তানিকারক প্রতিষ্ঠান ছিল JHM export import limited, যেটি JHM গ্রুপেরই আরেকটি প্রতিষ্ঠান। The mirror এশিয়ার অনুসন্ধানে, এটা অনুসন্ধান প্রচুর, এটা হচ্ছে সরকারের ভিতর থেকে তথ্য দিয়ে, যাক সরকারের ভিতর থেকে তথ্য আনাটাও এটা ওয়ান কাইন্ড অফ ইনভেস্টিগেশন বেরিয়ে এসেছে। 2019 ও 2020 সালে দেশের বিভিন্ন স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি ব্যবসার নামে অর্থ পাচার করেছে JHM group. এটি ভারতে প্রতিষ্ঠিত হলেও বর্তমান বাংলাদেশে হয়ে দুবাই পর্যন্ত সক্রিয়। এই গ্রুপটির প্রায় 50টি আমদানি রপ্তানি তথ্য নিয়ে অনুসন্ধান চালিয়ে দি মিরর এশিয়া নিশ্চিত করেছে যে বাংলাদেশ থেকে ভারতের অর্থ পাচারের পাশাপাশি ভারত থেকে বাংলাদেশ হয়ে দুবাইও অর্থ পাচার করেছে কোম্পানিটি। এর মানে ভয়ানক অপরাধ চক্রের সাথে এই কোম্পানি জড়িত, খেয়াল করেন। মেয়র লিটনের পরিবারের আলাদিনের চেরাগ নামেরও সাব হেডিং আছে এখানে। এক বছরই 6 প্রতিষ্ঠানের মালিকানা, মেয়র লিটনের পরিবার আলাদিনের চেরাগ 2 নামেরও রিপোর্ট আছে এখানে। ভারতীয় নাগরিকদের সঙ্গে মেয়র লিটনের রহস্যময় ব্যবসায়িক সম্পর্ক এবং মেয়র লিটনের পরিবারে আলাদিনের চেরাগ 3, লিটন আর দুর্নীতি যেন একই সূত্রে গাথা। ধারাবাহিকভাবে লিটন এখন জয় বাংলা হচ্ছেন। বাংলাদেশের এই পুরো প্রক্রিয়া JHM গ্রুপকে প্রত্যক্ষ সহায়তা করেছে দুজন ব্যক্তি, একজন চট্টগ্রামের মেহেদী হাসান বিপ্লব আর অন্যজন রাজশাহীর মুখলিসুর রহমান মুকুল। এদের মধ্যে মুকুল বেনাপোল, সোনা মসজিদ, হিলি ও ভোমরা স্থলবন্দর দায়িত্বে ছিলেন। এই বন্দরগুলো দিয়ে বাণিজ্যভিত্তিক অর্থ পাচার সহ যাবতীয় প্রক্রিয়া JHM গ্রুপের পক্ষে সম্পন্ন করেন তিনি। অপরাধ জগতে রাজশাহী অঞ্চলের হুন্ডি সম্রাট বলে পরিচিত এই মুখলিসুর রহমান মুকুল ওরফে হুন্ডি মুকুলের নেপথ্যে থেকে শক্তি যোগান রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র ও শাসক দল বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য HM Khairuzzaman Liton. এর মানে এবার দুর্নীতির তথ্য আসছে কার? আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যের। বুঝতে পেরেছেন? তা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এর মানে সর্বোচ্চ লেভেল পর্যন্ত পৌঁছে গিয়েছে। এরপরে রানিং এমপি, মন্ত্রী, এরা এভাবে জয় বাংলা হতে থাকবে।
এই সরকার বৈধ পথে রেমিটেন্স আনার জন্য বা টাকা পাচার বন্ধ করার জন্য, হুন্ডি বন্ধের জন্য কত কিছু বলে, অথচ আওয়ামী লীগেরই কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য মেয়র লিটনের সাথে জড়িত থাকে, এর পৃষ্ঠপোষক। চিন্তা করেছেন ঘটনা কোন পর্যায়ে গেছে? তা এখন এই রাঘব বোয়ালরা ধরা পড়ছে, এতে জনগণ কিছুটা হলেও স্বস্তি পাবে, ব্যবসা বাণিজ্য ব্যবসায়ীরা একটু ভালো হলে করতে পারবে। তিনি মুকুলের প্রতিষ্ঠান রসিকের মানে রাজশাহী সিটি কর্পোরেশনে বহু উন্নয়ন ও নির্মাণ কাজ দিয়ে আসছেন। এ ছাড়া লিটনের বিশ্বস্ত হিসেবে পরিচিত রাজশাহী ৩ আসন সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ মধ্যস্থতা করে রাজশাহী বালু মহলের কাজ পাইয়ে দিয়েছেন হুন্ডি মুকুলকে। এর মানে এখন এই যে দুর্নীতির তথ্য, এখানে অন্যতম পৃষ্ঠপোষককে খায়রুজ্জামান লিটন, আর এক এমপি, আর এক ডামি এমপি রাজশাহী ৩ আসনের, তার নামে উঠে এসেছে। এর মানে দুইজন হেভিওয়েট কিন্তু ধরা পড়ল। এটা আমাদের জন্য কি স্বস্তির খবর নয়? Let's celebrate it. এটা নিয়ে নাড়াচাড়া হবে, বাংলাদেশের নানান গণমাধ্যম এটা নিয়ে নাড়াচাড়া করবে, এত সহজ হবে না মুখ বন্ধ করার, কথা চলবে। ফলে এ অঞ্চলে যাবতীয় উন্নয়ন কর্মকাণ্ড বালু সরবরাহ করে চলছেন এই হুন্ডি ব্যবসায়ী। সংসদে গিয়ে বড় বড় কথা বলে হুন্ডির বিরুদ্ধে, বৈধ পথে রেমিটেন্স পাঠান, আর এরা নিজেরাই হুন্ডি ব্যবসায়ী, এরা নিজেরাই হুন্ডি ব্যবসায়ীর পৃষ্ঠপোষক। বুঝতে পেরেছেন আওয়ামী লীগের সমস্যাটা কোথায়? সর্ষের ভিতরে ভূত। অতএব আপনি এই ডামি সরকারকে ক্ষমতায় রেখে আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চান বা সমস্যা সমাধান করতে চান, it's impossible. এ অঞ্চলে আরেক হুন্ডি ব্যবসায়ী আতিকুর রহমান কালু, তিনি শুধু খায়রুজ্জামান লিটনের ঘনিষ্ঠ নন, তার দলেরও একজন বড় নেতা। রাজশাহী নগরের একমাত্র গরুর হাটের ইজারাদার এই কালু, যার বিরুদ্ধে অতি সম্প্রতি দুর্নীতি দমন কমিশন অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ এনেছে। লিটন নগরীর রানীর বাজার এলাকার এই কালুর ভবনে তার নিজের রাজনৈতিক কার্যালয় বানিয়েছেন। অভিযোগ রয়েছে আওয়ামী লীগের এই প্রেসিডিয়াম সদস্য দুদকের হাত থেকে কালুকে রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবার লিটন নিজেকে কে রক্ষা করে দেখি। এখন এই যে লিটন সাহেব আরও অনেক অপরাধের সাথে জড়িত বলে অভিযোগ আসছে, কিন্তু সেটা নিয়ে তোলপাড় হয়নি। কিন্তু এবার কেন বিষয়টা আনুষ্ঠানিকভাবে সামনে আসলো সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগের দুই গ্রুপের? ওই যে রাজশাহীতে এক আওয়ামী লীগ নেতা হত্যা শিকার হয়েছে, সাবেক প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের সাথে দ্বন্দ্ব, এই শাহরিয়ার লিটন দ্বন্দ্বের ফলে এই বলির পাটা হচ্ছেন বা ধরাটা পড়ছেন মেয়র লিটন। তো সামনে এরকম আরও অনেক বড় বড় আওয়ামী লীগ নেতা দুই গ্রুপের দ্বন্দ্বের ফলে ধরা খাবে। শাহজাহান খান এবং ওবায়দুল কাদের দ্বন্দ্বের ফলে এরকম আরও কোনো রাঘব বল ধরা পড়তে পারে। এই ট্রেন্ড যাতে চলতে থাকে আমাদের এজন্য কাজ করতে হবে। জেইসিম হুন্ডি মুকুল আর গরু এনামুল ট্রিলজি। The mirror এশিয়ার অনুসন্ধানে বেরিয়ে আসছে হুন্ডি ব্যবসার মূল চক্রে হোতা ভারতীয় নাগরিক তিন ভাইয়ের নাম উঠে এসে JHM নামের একটি কোম্পানির নামে এই প্রতিষ্ঠানটি চেয়ারম্যান মেহেদী হাসান, পরিচালক হিসেবে আছেন তারই দুই ভাই জাহাঙ্গীর আলম ও হুমায়ুন কবির। অর্থ পাচারের অভিযোগের কারণে 6 বছর ধরে তারা নিজের দেশে প্রবেশ করতে পারেন না বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। ফলে তারা দীর্ঘ সময় বাংলাদেশের অবস্থান করেছেন। পরবর্তী তারা দুবাইয়ে পালিয়ে যান। বর্তমান সেখানে বসবাসের পাশাপাশি তারা ব্যবসা করেছেন। এর মানে ভারত সরকার যাদেরকে প্রশ্রয় দেয় না, তারা অনেকে বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করে। তাদেরকে প্রশ্রয় দেয় বাংলাদেশের ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতারা, তথাকথিত জনপ্রতিনিধিরা। ভারতের সিআইডি ও ইডি সূত্রে জানা যায় যে এইচএম গ্রুপের এই তিন ভাই তাদের দেশে গরু চোরাচালান ও অর্থ পাচারের দায়ে বিচারাধীন আসামি এনামুল হকের ভাতিজা। এখন ওই বড় বড় চোরাচালানকারীদের এই বিএসএফ কিচ্ছু করতে পারে না, কিন্তু যারা শ্রমিক হিসাবে কাজ করে, চোরাচালানকৃত গরু নিয়ে আসে, তাদেরকে গুলি করে মারে বিএসএফ। বুঝতে পারছেন? এই বড় বড় চোরাচালানকারীরা এরা থাকে ধরাছোঁয়ার বাইরে। এনামুল হকের একটি ব্যবসায়ী কোম্পানি রয়েছে যার নাম হক গ্রুপ। এই হক গ্রুপের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে রাজশাহী অর্থ পাচারকারী মুখলেসুর রহমান মুকুল। বাংলাদেশে একাজ যাই হোক, এখানে অর্থ পাচারকারীদের নাম হিসেবে উঠে এসেছে। তবে খায়রুজ্জামান লিটনের ছত্রছায়া থাকার কারণে তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারেনি কোনো সংস্থা। তো এই লিটন সাহেব কত বড় অপরাধীদের হোতা বা পৃষ্ঠপোষক, বুঝতে পেরেছেন? আরও নানান ফিরিস্তি আছে, সব কিছু শোনানো উদ্দেশ্য নয়। মূল হচ্ছে ঘটনা শুরু হয়ে গিয়েছে, একটা বড় উইকেটের পতন। এখন এই সরকার বিচার করবে, কাউকে গ্রেপ্তার করবে, এটা আমরা প্রত্যাশাও করি না, বরং ফাঁকে ফোকরে কিভাবে দেশ ত্যাগ করতে সুযোগ দিবে সেটাই আমরা জানি। কিন্তু তারপরে এই ঘটনা সামনে আসা মানেই জনগণ তাদেরকে দুর্নীতিবাজ মনে করেছে এবং তার আওয়ামী লীগেই তার রাজনৈতিক কেরিয়ার আপাতত শেষ। এই পরিস্থিতি থেকে উত্তরণ সহজ হবে বলে আমি মনে করি না।